কে কে মিষ্টি বানানো শিখবেন? এই যে আমাদের শেফ কর্তা, কর্তাই মেন মিষ্টি বানানোর। আজকে কি মিষ্টি বানানো হচ্ছে গাইস?
চমচম।
এই তো দেখেন, চমচম মিষ্টি বানানো হচ্ছে।
চমচম।
দেখতে থাকুন কিভাবে মিষ্টি বানানো হয়। নিয়ে নাও।
এখানে মিষ্টির কাজ করা হচ্ছে।
এই যে চমচম চমচম মিষ্টি রেডি হয়ে গেছে, শিরাতে চোবানো হয়েছে,
এটা মিষ্টি রেডি হয়ে গেছে।
হয় না এখন।
গরম শিরার মধ্যে আছে। মিষ্টি হয়ে গেলে তারপর শিরা থেকে নামানো হবে। সারা রাত এটার মধ্যেই থাকবে।
আমি কি করবো?
এত শিরা।
আমি কি করবো?
এই যে এটা আমার ননদ, এটা দেবর, এরা সবাই, আমরা সবাই মিলে মিষ্টি বানানো দেখছি। তো
আমি কি করবো? কি করবো?
বলো, দেখেন মিষ্টি বানানো।
হচ্ছে। দেখুন মিষ্টি বানানো, দেখুন মিষ্টি বানানো হচ্ছে।
হ্যালো গাইস, এই তো আমরা সবাই আছি, আমাদের সাথে যুক্ত হন সবাই।
উনি
নাই,
উনি লাগানো
একজনও দেখছে না মিষ্টি বানানো। এই তো জ্যাঠা, জ্যাঠা এসে পড়েছে। কাকিমারে নিয়ে আসো গিয়া, আরে নিয়ে আসো গিয়া, কাকিমা
না,
না, খালি পড়া পড়া করবি না থাক।
ভালো নয়। থাক, সমস্যা নাই, পটা পটা বললেই তো ভালো। সব মিষ্টি দেখো ফুইলে উপরের দিকে উঠে গেছে। হুম,
ও সব ওই নিয়ে পড়া পড়া করবি নি,
পড়া বাদ দিয়ে লেকচার দিবেন না।
এই তো, এই যে এটা আমাদের কাকিমা এসে পড়েছে এখন।
ভিডিও করতেছে।
ভিডিও লাইভ চলতেছে এখন।
হুম,
ও তো অন্ধকার করে।
আপনি একটু কিছু বলেন।
কি যেন বলবে। এই দেখো কি করে
কিসের চুপ করে থাকবে?
আমাদের মা চলে এসেছে খাও।
তো আবার শাশুড়ি মাও চলে এসেছে।
শাশুড়ি মা চলে এসেছে। তারপরে
এগুলো একটা একটা প্যাচ ঘুরে দে, তাহলে উপরে উঠছে না। হ্যাঁ।
হুম,
মা
শীত, অনেক শীত লাগতেছে। তাই মিষ্টি
শীতে সবাই হাত কাঁপাচ্ছে, কেউ একটা করে মিষ্টিও খাচ্ছে।
সবাই।
এই গায়ে দিয়েন না যেন,
উম মিষ্টি সব উপরে ভেসে উঠবে এখন।
কয়জনে একজন দাও নাই,
দেখে না একজনও।
কয় অন্ধকার ছাড়ো তো।
একটু পিছে দাঁড়াও।
ইরে মারে,
হ্যাঁ, এই সেই এই সাইডে মাথা নিচ দা
দেখি। আহ,
আমার ধরে তাকিয়ে দাও।
তোমরা দেখে
আমার এখানে সবাই দর্শক দাঁড়িয়ে আছে মিষ্টি।
এই সবাই দাঁড়িয়ে আছে।
এখানে সবাই আগুন পোয়াচ্ছে।
মুখ দেখাইস।
এই যে এখানে গুটি পাকানো হচ্ছে।
এখানে গুটি পাকানো হচ্ছে। হ্যাঁ,
এগারো জন মানুষ দেখতেছে এনে আছে।
এবারে বড় গার্জেন লাবণ্য।
মা একটু ভালো করে
এই তো মিষ্টি পাকানো হচ্ছে। এই মিষ্টি নিয়ে এখানে দিবে।
মিষ্টি গুটি পাকানো হচ্ছে।
দেখুন।
তোমার মা
না, আপনি বলেন।
আমি না
আসতে তো পারেন, তাই বলেন।
না, আমি আমি ধরে থাকি।
হুম।
এটা আটজন মানুষ।
দেখুন সবাই মজা করতেছে মিষ্টি বানানোর সময়। এই যে একজন হচ্ছে এখানে মিষ্টি বানানো হচ্ছে।
এখনো দেখতেছে কি লোকটা।
হ্যাঁ,
এখানে চমচমের কুটে পাকানো হচ্ছে, পরে গিয়ে ওখানে ছাড়া হবে রসের মধ্যে। সবাই দেখতে থাকুন। এখানে সবাই দেখছে গরম। এখানে সবাই আগুন তাপানোর জন্য যাচ্ছে।
মিষ্টিটা নষ্ট করে ফেলাইছে রে। আপনার সালের অঙ্কে মিষ্টি এক পাক নষ্ট করে ফেলাইল।
কি খাচ্ছ তোমরা ওইটা?
ওই যে ভাঙা। চমচম মিষ্টি, ওই যে রসগোল্লা মিষ্টি।
ওগুলো রসগোল্লা না, ওগুলো চমচম রে বাস। তো যে একটা ভাইরাল হয়ে যাবে কিন্তু দাড়ি কাটা কাটা লাগতো।
তুই কথা কইস না থেকে।
কয়জন দেখতেছে?
ছয়।
ছয়জন।
সব মিষ্টি।
আমি
চলে গেছে।
তুমি কও, আমি ধরে
মিষ্টি বানানো শিখতে হলে সবাই চলে আসুন আমাদের লাইভে। আপনি খাও তুমি সবাই মিষ্টি বানানো শিখে নিন। পরে একটা লং ভিডিওর মাধ্যমে মিষ্টি কিভাবে বানাই বানাইতে হয় সব ডিটেলসে দিয়ে দিব।
এটা শর্ট ভিডিও।
এটা লাইভ ভিডিও চলছে।
এগুলো কি জল?
পানি।
জল দিতে।
এমা লাবণ্য না সব খাই ভালো।
ও সর্বনাশ করছে, আঠা এখন আমার বৃন্দাবনে যাবে।
টেস্ট করে দেখছে মিষ্টি মিষ্টির কেমন।
অনেক টেস্টি।
দেখ
মানুষের ছবি দেখাই, ছবি দেখতে পারে চেহারা দেখাই না, কিন্তু মানুষ খালি কান দেখায়, তাই না?
মিষ্টি বানানো শিখতে হলে
ও আবার আস্তে আস্তে
আস্তে আস্তে হইলে শুনবেই না কেউ।
শোনার দরকার নাই।
না শুনলে
ভিডিও করতে লাগলে খালি জিনিস বানাইয়ে দেখানো লাগে,
হ্যাঁ,
কারো ছবি দেখানো লাগে না, তাহলে তো মানুষ চিনে গেল এটা এইসব শাড়িতে।
শুনো,
পরে বাড়িতে অটোগ্রাফ নিতে আসবে কাকিমার, বলবে যে একটা অটোগ্রাফ দেন, অটোগ্রাফ।
তোর মায়ের ছবি দিন দেখি।
বড়
ভালো
এই কাকিমা যান না।
এদিকে আসো, শোনো, দিয়ে যা গুটি পাকাচ্ছে চলে যাবে।
এই মিষ্টি যদি আপনারা খাইতে চান তাহলে চাটমোহর
চাটমোহর থানা বাজার, থানা
কোন জায়গায় আসবে?
চাটমোহর থানা বাজার চলে আসেন।
বাজার চলে আসেন।
লাবণ্য একটু বলে দাও কোন জায়গায় আসবে।
আপনারা যদি এই মিষ্টি খেতে চান তাহলে চাটমোহর গোশাখা মোড়ে চলে আসেন।
পাবনা জেলা, পাবনা জেলা চাটমোহর।
পাবনা জেলায় চাটমোহর গোশাখা মোড়ে,
তাহলে তো দাদুর নামও কয়ে দেয়।
হাসপাতাল গেটের সোজা। কব কি
কি হলো, নারকেলের নাড়ু বাগাচ্ছ নাকি ওরকম করে?
দাদু, দাদুর নাম কয়ে দেবো, যোগেশ পালের বাড়িতে চলে আসবেন।
এই দেখেন গবি এসে দেখি যোগেশ
এরকম করো না।
না ভাই, আমি দাদুর নাম।
এ বাবা, লেল কাটাটা আনো।
নীলকাটা
হ্যাঁ, আমার সারা ইয়ে ইয়ে নিয়ে এসে কাটিয়ে দিই।
চারার সমস্যার জন্য এখন
হ্যাঁ,
কলা দিয়ে মিষ্টি খেতে অনেক সুন্দর ও সুস্বাদু।
ঠিক আছে,
লাবণ্য ঘর আগলা বের করো। লাবণ্য, আমার মাফলাতে গরম লাগছে, তোর টুপিটাতে।
মামলাতে গরম লাগছে টুপিটাতে। পাগল ছাগল কি কয়?
এই তোর পড়া হয়েছে, কালকে প্রাইভেট পড়িছে বৌমা।
হ্যাঁ, বসতো
এ তো ছোট মামি কিরম হয়েছে রে?
এখান থেকে বানা নিয়ে যাবো, নিয়ে যখন ছাড়া দেখাবো, বুঝছো?
ঘরে থুয়ে এসো, ঘরে থুয়ে এসো, ওখানে থুয়ে এসো, আমি আসছি।
এরমই থাক,
হয়ে গেছে, আর দুধ দিয়ে পাকাবো, আঁকা দিয়ে উঠবো।
সবাই দেখতে থাকুন।
সবাই দেখতে থাকুন, এখন মিষ্টি ছাড়া হবে।
রসের মধ্যে মিষ্টি ছাড়া হবে একটু পর, গুটি পাকানো শেষ হলে।
হুম,
তুমি একটু বসো, আমি ওখানে নিয়ে
বাগানো এখনো হচ্ছে, পরে
কের বিয়ে, কের বিয়ে?
এই যে দেখেন, এটা হচ্ছে আমার কাকিমা আর এটা হচ্ছে আমার শাশুড়ি মা।
আর ওইটা
দুইজন দুইজন গুটি পাকাচ্ছে।
এটা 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 কি?
এইসব এইসব পারে
এটা হলো শেপ
এইটা হচ্ছে প্রধান শেফ,
মনোরমা পাল,
কর্তা কর্তা মনোরমা পাল প্রধান শেফ।
মনোরমা পাল,
কার্জনের নাম দাদুর দাদুর যোগেশ্বরের পত্নী।
যোগেশ চন্দ্র পাল, যোগেশ চন্দ্র পালের ওয়াইফ মনোরমা পাল।
ওয়াই
মা, এইসব করে চলে যাবি না আপনি।
বলি দিকে বলি ভিডিও করে নিয়ে
আসতে আসতে মরে গেলাম আজকে।
উপহার ওরা ভিডিও করে নিয়ে গেছে, কিন্তু উপহার একদিনও দেয়নি।
মেলালো দাদা মনে হয় দেখতে।
উপহার দেয় না একদিনও।
এই ভিডিও দেখে উপহার দিয়ে না কিছু।
হ্যাঁ,
চাটমোহর
থানা বাজার।
কইছিস তো একবার
বলি
হুম, বড়ি আড়ত থেকে মিষ্টির আড়ত হয়ে গেছে।
বলিরাম।
কেউ যদি অর্ডার করতে যান, মিষ্টির অর্ডার করতে যান, তাহলে বাড়িতে এসে মিষ্টির অর্ডার নিয়ে যান। বলে দাও মিষ্টি,
তুমি নোয়ার হয় না।
তোমার কাকার দোকানে একদিন যায়, মেলা রকমের মিষ্টি তো, একদিন আমরা হুনে যাই করে আসবো।
মিষ্টির অর্ডার নেওয়া হয়। মিষ্টির অর্ডার নিতে হলে দিতে হলে
মিষ্টি অর্ডার দিতে হলে
এস এম এস এর মাধ্যমে জানাবেন।
এস এম এস এর মাধ্যমে জানাতে পারবেন।
হুম,
কিরম হয়েছে?
সকল ধরনের মিষ্টি বানানো,
সকল ধরনের মিষ্টি বানানো হয়, যেমন চমচম, রসগোল্লা, কালো জাম, ছানার জিলেপি,
পানি দেওয়া, পানি দেওয়া, পানি দেওয়া, কালো দাম তো করলোই।
তারপরে তারপরে বেবি সুইট মিষ্টি, আরো অনেক কিছু বানানো হয়। ঘরটা খুলিতে যা নেট না আলো।
আমি ওইগুলো পড়াই দেবো, তুই মিষ্টা পড়াবি।
আমি কি বা পনেরো জন দেখতেছি, একটা লাইক দিছে।
এগুলো দেখো, এগুলো ছানা।
এই দেখেন এখানে ছানা রয়েছে, এইটার থেকে নিয়ে এরকম গোল্লা করে ওখানে নিজের রসের ভিতর ছাড়া হবে। সবাই দেখতে থাকুন, যারা যারা মিষ্টি বানাতে চান এই ভিডিওটা দেখতে থাকুন।
এখন কয়জন দেখতেছে?
এই দেখেন এখানে ছানা রয়েছে, এখান থেকে ওখানে নিয়ে যায়, ওখানে
নিশা জোরে জলে না কেন?
হ্যাঁ,
কি খবর?
এই তো দেখেন মিষ্টি বানানো হচ্ছে, একটু পরে
জোরে জল দিচ্ছি না।
না তা করছি না, করছি জোরে জলে।
আবার ওই রসগোল্লাগুলো ছাড়া হবে মিষ্টির মধ্যে,
হ্যাঁ,
গুটি গুটি ছাড়া
গুটি ছাড়া হবে একটু পর আবার মিষ্টির মধ্যে।
কে কে ছাড়বি জেঠু কর্তা।
হুম, একটু কাকিমার কাছে দাও ভিডিওটা।
কথা কথা কথা
হুম, যা ইচ্ছে তাই, কোনো সমস্যা নেই,
আমি কিছু বলবো না, তুই যা ইচ্ছে তাই কর।
বলেন কিচ্ছু হবে না।
কল আমার বাপের বাড়ি হাঁড়ি বাতিল বানায়, আমি এখানে
বাপের বাড়ি হাঁড়ি পাতিল
হ্যাঁ,
আবার ছয়
বানায়, শ্বশুর বাড়িতে মিষ্টি বানায়।
শ্বশুরবাড়ি মিষ্টি বানানো শিখতেছি।
দেখ ছয়জন থাকলে এটা খালি চেপায় না।
যেরকম হলে হালদাররা জাল বুনে, আমরাই জাল বুনি।
না দিল ওরও গলায় ঠান্ডা।
দে রে টুপিটা, আমার মাফলারে গরম ধরতেছে।
দেখ আবার করতে যাচ্ছি।
আরে এত কাঁপাও কে হাত। মিষ্টি বানানো হচ্ছে, মিষ্টি
এরপরে কি রসগোল্লা বানাবে? হ্যাঁ, এরপরে চার,
কালো জাম,
এরপরে চার কালো জাম হবে।
আর পরে কেমন
কালো জাম।
পরের স্যার
দুই চার তিন চার।
কালো জামগুলো অনেক সুন্দর দেখতে, খেতেও অনেক সুস্বাদু।
এরপর হলো তারপরে হচ্ছে
ছানটা ছানটা এখানে দিয়ে দেবো,
সুস্বাদু মিষ্টি।
আপনারা যদি কালো জাম খেতে চান কমেন্টে জানাতে পারেন।
ছানটা এখানে দিয়ে দেবো।
এখানে মেয়েরা
আমরা আছি চাটমোহর।
গোসাকা মোড় যোগেশ্বরের বাড়িতে।
বাবার নাম চলে গেল কিন্তু সারা বাংলা।
কেউ যদি কেউ যদি আশেপাশে থেকে থাকুন তাহলে এস এম এর মাধ্যমে জানাইতে পারেন।
মিষ্টি খাবে রেখে দেখতে গিয়ে মানে মিষ্টি না।
যতক্ষণ হয় ঠিক আছে।
হয়তো তোমার এই এই কাছে এসে গেল দুই চারজন লোক,
ওই আড়াই পার্সেন্ট দেখলে পরে ঠিক পাবি।
হ্যাঁ,
যে আপনারা যদি অর্ডার করেন এক্ষুনি বানিয়ে দিবি।
এক্ষুনি এক্ষুনি বানিয়ে দিবি।
বানা দিতে পারবো, কিন্তু আগের থেকে বলে রাখা লাগে।
অর্ডার অর্ডার নিতে নেওয়া যায় হইতে বললেই হয়।
হুম,
অর্ডার
মিষ্টির মিষ্টির অর্ডার নেওয়া হয় বললে হয়।
এখানে মিষ্টির অর্ডার নেওয়া হয়।
অর্ডারই মিষ্টি বানানো হচ্ছে এখন।
এখানে অর্ডার দেওয়া মিষ্টি বানানো হচ্ছে। বাংলার বাংলাটা পড়া গাও, তুই ও বাংলাটা পড়া গা, বৌদি ইংলিশ আর অঙ্ক করে।
আয় আয়
সবাই দেখেন।
কয় বৌদি আর আমি পারবো, তাহলে আমার কাছে না বলি
তুমি তাহলে যে ঘরে পড়বে বসাও।
বড় মনে করে
আগে একশো জন হয়নি,
কয়জন এসে
ছয় জন।
কেনা করে তো
নয় নয় জন ছিল। কথা কথা বলতে হবে, কথা না হইলে নীরব নীরব ভিডিও দেখে।
রতনদাস যদি যায় তাহলে ভাড়া নেবি জানি, টাকা টাকা সাতটা নেবি নি, ওই একই টাকা।
হ্যাঁ, অবশ্যই।
কতক্ষণ কথা কবি, এক মিষ্টি কথা কয়বার কবি, অন্য কিছু কিছু হইলে পারে সে কবে।
কয় টাকা নেবেন?
এই জন্যই বলতে যা ইচ্ছা তাই বলতে থাকে।
ঈদের মাসেও নেয়,
না,
আমাদের সাথে সবাই যুক্ত থাকুন।
ঈদের মাসেও নেয়।
আমরা অনেক মিষ্টি বানানোর সাথে সাথে আমরা অনেক মজা করছি, এনজয় করছি।
এমনি ওই হয়তো বিশ পঞ্চাশ টাকা শো টাকা।
সবাই আমাদের সাথে যুক্ত হতে পারেন।
কালকে আমরা রাধার ভিডিও করবো, কালকে পিঠা বাইন
কালকে কালকে আমাদের কাকিমা রান্না করার ভিডিও করবে। চাটমোহরে ভিন্ন ভিন্ন রান্না রান্না শেখানো হবে লাইভের মাধ্যমে।
কালকে পিঠা বানানোর
পিঠা বানানো
যে আমরা ঐতিহ্যবাহী রান্না শেখানো হবে।
কিসের পিঠা? হ্যাঁ,
পিঠা বানানোর পিঠা বানানোর রান্না শেখানো হবে কালকে।
খোলা পাতিল দেখাতে
এতক্ষণ ভালো লাগলে বেকার জানা।
হ্যাঁ, একই লাগবে নি।
পাঁচ ভাইজে নিবে।
এই দেখ, রান্না করার সময় নিজে নিজে একটু ই করে রান্নারই বলে সেই আমার
হুম। কাকিমার কাকিমার রান্নার ভিডিও তো পুরো ভাইরাল হয়ে যাবে। বিশেষ ডেমরার ডেমরার রান্না।
দেখেন এখন
মিষ্টিগুলো উপরে ভেসে উঠবে একটু পর।
তোর মামি
এরকম ভাবে দেখালে তো শিখেই যাবি নি।
একটু পর পর দেখান লাগবে।
শিখে গেলে সবাই মিষ্টির ব্যবসা করে ফেলবে।
সবাই মিষ্টি
এখন নামানো হবে।
এখনই না, মানে একটু লাল হলে।
না, দেরি আছে।
দেরি আছে বলে।
এখনো আধ ঘন্টা দেরি।
আরে বাবা, আধা ঘন্টা বলে।
কারণ দেখ গরম
মিষ্টি মিষ্টি যখন লাল হয়ে যাবে তখনই নামানো হবে। এখনো ওরকম ভাবে লাল হয় নাই।
এখানে সবাই খাওয়ার জন্য লাইন মারে দাঁড়াবে, তাড়াতাড়ি করে।
সবাই দেখতে থাকুন, লাইক করে দিবেন সবাই, শেয়ার করে দিবেন,
কালকে একবারে মাছ কাটাতে শুরু করবে,
হুম।
লাইক শেয়ার কমেন্ট
কালকে একবারে মাছ কাটাতে শুরু করবে।
হুম।
করে দেবেন সবাই, সাবস্ক্রাইবও করে দেবেন।
ভিডিও করে করে থুয়ে দেওয়া হয় না, তারপরে পরে
অনেক ভিডিও দেখানো হবে মিষ্টি বানানো, রান্না করা,
হ্যাঁ, এটা তো লাইভ আর ওইটা হচ্ছে ভিডিও।
সবাই দেখতে থাকুন।
মানে ওদের একই করতেছে, এখন ওই দেখতেছে
মিষ্টির ভিতর এখন জল দেওয়া হলো,
খাওয়ানো মিষ্টি।
মিষ্টিকে এখন জল খাওয়ানো
চলো
চলো
বাংলা পড়ি পড়বি পড়াবি দেখি, তুমি তো
এখন মিষ্টিকে জল খাওয়ানো হচ্ছে।
পড়াইছে দেখি কিরম করে পড়াইছে, আসো রসের ভিতর উঠি মুখি খায় পড়বি।
প্রণাম জানাচ্ছি।
হুম, হবে না। এখন আমাদের মিষ্টি বানানো।
দেখেন কাটিয়ে দাও। এরপরে কালো জাম বানানো হবে, তখন দেখাবো। কাটিয়ে দাও,
এরপরে কালো জাম বানানো হবে, তারপরে দেখাবো।
কাটিয়ে দাও, কাটিয়ে দাও।
দেখুন মিষ্টি বানানো হচ্ছে।
কাটিয়ে দাও, কাটিয়ে দাও,
এই তো আমাদের মিষ্টি এরকম করে লাল করে ভেজে ওঠানো হবে মিষ্টিগুলো।
কাটিয়ে দাও। দেখতে থাকুন সবাই।
তারপর আমরা কালো জাম যখন ভাজা হবে তখন আবার ভিডিও করব। আর এই মিষ্টি বানানো হবে আরও দুই তিনবার। সবাই পাশে থাকবেন। পরবর্তী লাইভে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।